আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আজকে আবারও আরেকটি লট নিয়ে চলে আসলাম, অর্থাৎ এক মাস বয়সী অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগির লাইট কালারের কিছু বাচ্চা। তো এক লটে পাঁচ পিস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাজশাহী ফার্ম, আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলি আমি ভ্যাকসিন কমপ্লিট করে লাইসোভেট থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতাকারী সম্পূর্ণ ওষুধ এবং বিভিন্ন ওষুধ দিয়ে মোটামুটি প্রস্তুত করে আমি লট আকারে বিক্রি করছি। তো কম রেটে আমি এক লট দিয়ে দেবো, দুই পিস মুরগি, তিন পিস, দুই পিস মোরগ, তিন পিস মুরগি এভাবে। তো যারা যারা নিতে চান অতি দ্রুত, কারণ আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই ওটা বিক্রি হয়ে যায়। আগে যেগুলো দিয়েছিলাম সবগুলো বিক্রি হয়ে গেছে। তো আবারও লট আকারে আপনাদের জন্য খুব সহজ একটা জিনিস নিয়ে আসলাম, যাতে করে আপনারা উপকৃত হবেন। যেহেতু মোরগ মুরগি আবার এটা পাঁচ পিসের লট। তো আলহামদুলিল্লাহ কলম্বিয়ান লাইট কালার, আপনারা এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে বাচ্চাগুলি সরাসরি ভিডিও কলে দেখেও নিতে পারেন, আবার চাইলে আমি ভিডিও পাঠাতে পারি। তো এভাবে করে দেখে আপনারা কনফার্ম হয়ে নিশ্চিতভাবে মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ যাত্রীবাহী বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ করছি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই আরও ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ এবং আবারও ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে সালাম দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।